স্বাগতম নয়নতারা সংবাদে, আমি নাদিয়া রহমান। অস্ট্রেলিয়ার একটি ফুটবল মাঠে খেলা বন্ধ হয়ে গেছে কেবল একটি পাখির ডিমের কারণে। দেশটির স্থানীয় প্রজাতির পাখি প্লোভার মাঠের মাঝখানে ডিম দেওয়ায় মাঠ বন্ধ করে দেওয়া হয়েছে। বন্যপ্রাণী সংস্থা ওয়েলথ ওয়াইল্ড কেয়ার এর পরামর্শে ওই মাঠে আগামী এক মাস পর্যন্ত খেলাধুলা বন্ধ থাকবে। সর্বোচ্চ আঠাইশ দিন পর্যন্ত মাঠ বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছেন কর্তৃপক্ষ। বিশেষজ্ঞরা জানান, প্লোভার বাচ্চা নিয়ে অত্যন্ত আক্রমণাত্মক হয়ে ওঠে, তাই পাখি ও মানুষের নিরাপত্তার জন্যই নিশ্চিত মাঠটি বন্ধ করে রাখা হয়েছে। মাঠটি খালি রাখা হয়েছে ইতোমধ্যে। ইতোমধ্যে খেলোয়াড়দের ম্যাচ ও অনুশীলন সরাসরি নেওয়া হয়েছে পাশের মাঠে। একটি পাখির ডিমকে ঘিরে খেলা বন্ধ রাখা এই সিদ্ধান্তকে পরিবেশ সচেতনতার এক দৃষ্টান্ত বলেই মনে করছেন সবাই। নয়নতারা সংবাদ ডেস্কে আমি নাদিয়া রহমান।